আবার অমাবস্যা, আবার অন্ধকার, আবার গা ছমছম। চলো বন্ধুগণ, এরকম একটা মায়াময় সময়ে আমরা আরেকটি ভূতের গল্প শুনে নিই। আমার আজকের প্রতিবেদন ভূতের গল্প। গল্পের নাম বহুরূপী। হ্যাঁ বন্ধুগণ, আমি আজকের সেই ভৌতিক গল্পে প্রবেশ করছি। বহু রূপী। লেখক এবং তার ঘনিষ্ঠ চার বন্ধু বরদা, অমূল্য, পৃথ্বী এবং চুনির ভূত দেখা বিষয়ে গভীর আগ্রহ। কার্যগতিতে সেবার শীতকালে ভূত বিশেষজ্ঞ বরদা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে তার কিছু খেতি জমির দেখভাল করতে যায়। তার দীর্ঘ অদর্শনে বন্ধুরা যখন অস্থির হয়ে উঠেছে, তখন দূর গ্রাম অঞ্চল থেকে বরদার রহস্যময় চিঠি আসে তাদের কাছে। সেই চিঠিতে প্রেতযোনি বা ভূতের সঙ্গে চাক্ষুষ আলাপ জমাবার অপ্রত্যাশিত আমন্ত্রণ ছিল। বন্ধুরা এ সুযোগ হেলায় হারাতে চায় না। নির্দিষ্ট দিনে বিকেল নাগাদ গন্তব্যস্থানে বাস থেকে নেমে তারা ধান ক্ষেতের দীর্ঘ আলপথ ধরে পদযাত্রা শুরু করে। আড়াই মাইল কষ্টসাধ্য পথ অতিক্রম করে ভর সন্ধ্যাবেলা তারা বড়দার আস্তানায় পৌঁছায়। খড়ের ছাউনি দেয়া জীর্ণ ইটের ঘর।
প্রবেশের পথে চোখে পড়ে বড়দার পোষা কুকুর খোক্কস শেকল বাঁধা অবস্থায় থাবায় মুখ গুজে ঘুমোচ্ছে। ধুধু গ্রাম এলাকার হাড় কাঁপানো শীত আর দীর্ঘ পথশ্রম তাদের ক্লান্ত করেছিল। ঘরে ঢুকতে গিয়ে ঘন অন্ধকারে অকস্মাৎ বড়দার সঙ্গে তাদের দেখা হয়ে যায়। স্মিতহাস্যে বন্ধুদের ঘরে নিয়ে যায় বড়দা, তেলের ল্যাম্প জ্বালায় এবং থার্মোফ্লাস্ক থেকে ধুমায়িত চা পরিবেশন করে। লেখকের কেন জানি প্রথম থেকেই মনে হয় অনাড়ম্বর, বাহুল্যবর্জিত স্তিমিত আলোয় দীপ্যমান এই ঘরে ওত পেতে আছে দুর্গেয় রহস্যের ছায়া। নানা কথা প্রসঙ্গে বড়দা জানায়, অশরীরী আত্মা কোনো চেহারা নিয়ে ঘরে আসবে বা কোন চেহারা নিয়ে ঘরে আসবে কেউ জানে না। স্থূল শরীর ধারণ করার জন্য বিদেহী আত্মার প্রয়োজন হয়। বিজ্ঞানী পরিভাষায় একটোপ্লাজম। পোষা কুকুর খোক্কসের শরীর থেকে আত্মা সেই বস্তুটি সংগ্রহ করে। বন্ধুদের প্রবল আগ্রহ দেখে বড়দা শুরু করে তার বিচিত্র অভিজ্ঞতার কাহিনী। এই নয়া আস্তানায় প্রথম রাতে সে কিছু বুঝতে পারেনি। দ্বিতীয় রাতে খসখস শব্দ শুনে তার ঘুম ভেঙে যায়। টর্চ জ্বালিয়ে কাউকে দেখতে পায় না। আলো নিভিয়ে এবার সে অন্ধকারের আগন্তুককে দেখতে পায় এবং পরিচয় জানতে চায়। অশরীরী আত্মা ভয় পেতে নিষেধ করে। প্লেগ রোগে সে এই ঘরেই তার অকাল মৃত্যু হয়েছিল। সৎকারের অভাবে গতপ্রাণ শরীরটি শেয়াল কুকুর ছিঁড়ে খায় এবং সদ্গতির অভাবে তার অতৃপ্ত আত্মা মুক্তি না পেয়ে রয়ে যায়। প্রেতাত্মা জানায় মানুষের সঙ্গে তার ভালো লাগে, ভালো লাগে মানুষের সঙ্গ। মাঝে মাঝে সে এসে বড়দার সঙ্গে গল্প করার অনুরোধ জানায়। বড়দা সাগ্রহে সম্মতি দিলে বিদেহী আত্মা মুহূর্তের জন্য স্থূল শরীরে আত্মপ্রকাশ করে। বড়দা দেখতে পায় সমবয়সী এক যুবা তার সামনে, এক যুবার শরীর, ময়লা রং, বড় বড় চুল, তীর দৃষ্টিতে চেয়ে থাকা চোখ, কিন্তু এই প্রেতাত্মা দর্শনের আকস্মিক অভিঘাতে বড়দা ভয় পায় এবং প্রেতাত্মাও সঙ্গে সঙ্গে অদৃশ্য হয়ে যায়। বাইরে খোক্কস কান্নার মতো শব্দ করে। বড়দা জানায় সেই থেকে ভয় তার কেটে গেছে। এখন রোজই প্রায় বিদেহী আত্মা আসে এবং তার সঙ্গে গল্পগুজব করে। আজও সে বিশেষভাবে আগ্রহী ছিল সদ্য আসা নতুন বন্ধুদের সঙ্গে গল্প জমাতে।
হঠাৎই বড়দা গল্প শেষ করে উঠে পড়ে, কিন্তু শোনার জন্য অপেক্ষা করে। তারপর জানায় আজ তার হাতে আর সময় নেই, বোধহয় সাক্ষাৎকার আজ আর হয়ে উঠবে না। বন্ধুদের একজন অমূল্যর কথায় বড়দা বলে, হয়তোবা বিদেহী আত্মা দেখা দিয়েছে, তারা সবাই বুঝে উঠতে পারেনি। বড়দার কথা শেষ হতে না হতেই বাইরের ব্যস্ত পদধ্বনি শোনা যায় এবং বন্ধ দরজায় করাঘাতের শব্দ হয়। বড়দা রহস্যময় হাসি ফুটিয়ে বলে, দরজা খুললেই সমস্য সমস্ত রহস্যের সমাধান হবে। দরজা খুলে দিতেই ব্যস্ত পায়ে ঘরে প্রবেশ করে তাদের বন্ধু বড়দা। প্রয়োজনীয় কাজের জন্য সাময়িকভাবে বাইরে গিয়েছিল, এইমাত্র সে ফিরে এসেছে। ঘটনার নাটকীয় মোড় এবং আকস্মিকতায় প্রবলভাবে কেঁপে উঠে বন্ধুরা ঘরের মধ্যে তাকায়। শূন্য মোড়ায় একটু আগে যে কথক বসেছিল সে আর নেই। এতক্ষণ তবে কে শোনাচ্ছিল গল্প? সে কি তাদের চেনা বড়দা নয়? শীতের কনকনে রাতের স্তব্ধতা ভেঙে পোষা কুকুরটা আকস্মিকভাবে করুণ কান্নার মতো আওয়াজ করে ওঠে। সেই ডাক শুনে আসল বড়দা সব বুঝতে পারে, তার জানতে বাকি থাকে না। তার অনুপস্থিতিতে অশরীরী বরদা বা বরদার স্থূলদেহ ধারণ করে সে এসেছিল এতক্ষণ, তার বন্ধুদেরকে সঙ্গদান করেছিল। ভীত সন্ত্রস্ত বন্ধুদেরও আর কিছু বুঝতে বাকি থাকে না। তারা আর সেখানে রাত্রিবাস না করে সেই রাতেই বরদার কাছ থেকে বিদায় নেয়। হ্যাঁ বন্ধুগণ, এই ছিল আমার আজকের ভৌতিক কাহিনী বহুরূপী। এই গল্পের লেখক শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। আমার আজকের এই ভৌতিক গল্প যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুরা, আমার চ্যানেলে থেকো, আমাকে তোমাদের পাশে রেখো।